সোহেলএন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে বাজারে সবচেয়ে ভালো মানের অরিজিনাল Nova রুম হিটারের কালেকশন দেখাবো, যাতে করে আপনারা এই রুম হিটার গুলো কম দামের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এক টাকাও অ্যাডভান্স ছাড়া। এখন আপনাদেরকে প্রথম যে রুম হিটারটা দেখাবো সেটা হচ্ছে যে Nova কোম্পানির। এই রুম হিটারটা হচ্ছে পিটিসি দুই হাজার মডেল, আর এটিতে কিন্তু এক হাজার থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত আপনি উঠাইতে পারবেন, রোটেট করবে। আর এটা ফ্যান হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনি গরমকালে ফ্যান হিসাবে এবং শীতকালে Room heater হিসাবে ব্যবহার করতে পারবেন। ভাইয়া, এটার দাম কত রাখতেছেন আপনি?
এটা চার হাজার দুশো টাকা,
চার হাজার দুইশো টাকা দিয়ে আপনারা আমাদের থেকে এই রুম হিটারটা নিতে পারবেন। এরপরে হচ্ছে যে এই রুম হিটারটা, যেটা হচ্ছে যে খুবই জনপ্রিয় একটা Room heater, খুবই সুন্দর একটি Room heater. এটি হচ্ছে যে পিটিসি দুই হাজার আটষট্টি মডেল নাম্বার। এগুলো এক হাজার থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত সর্বোচ্চ সার্ভাইভ করে অটোমেটিক রোটেট হবে। আর এটাতে উপরে সুইচ থাকবে। এটির বর্তমানে প্রাইস রাখতেছেন কত ভাইয়া, আমাকে একটু বলেন তো?
চার হাজার তিনশো টাকা, তিনশো টাকা,
চার হাজার তিনশো টাকা। এরপরে আরেকটি মডেল, সেটা হচ্ছে যে আপনার আর ই পি বারোশো ফোর এ। এটা কিন্তু Room heater খুবই ভালো মানের একটা Room heater. এটা তো কিন্তু এক হাজার থেকে দুই হাজার পর্যন্ত হয়। এটা যাদের ছোট রুম আছে তারা এই রুম হিটারটা আপনি ব্যবহার করতে পারবেন। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা দিয়ে। এরপর আরেকটি Room heater দেখাবো, যেটা হচ্ছে প্রজেক্টর Room heater বলে। আর এটা কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ এই রুম হিটারটা। এই রুম হিটারটা হচ্ছে যে আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র বাইশশো টাকা দিয়ে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আরেকটি জনপ্রিয় Room heater, সেটা হচ্ছে যে টাওয়ার Room heater বলে। আর এটা কিন্তু মডেল নাম্বারটা হচ্ছে যে পি এফ এইচ দুই হাজার এইচ। এই রুম হিটারটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন কত টাকা সোহেল ভাই?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই রুম হিটার গুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন সোহেল এন্টারপ্রাইজে। সোহেল এন্টারপ্রাইজে আরো বিভিন্ন ধরনের পেরি লাইট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে। আপনারা এই ধরনের লাইটগুলো কিন্তু সোহেল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল স্টক রয়েছে এই লাইটগুলো। আজকে পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিওতে এই ধরনের আপডেট রুম হিটারের কালেকশন নিয়ে হাজির হব।